হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ঈদের দিন তো বেরিয়েছি, একটু ঘুরতে যাব। তো চলো, আমার বন্ধু বা গাড়িটা ঘোরাচ্ছে, বুঝতে পারছো। তো আশপাশে কীরকম লাইটিং ফাইটিং দিয়েছে সেটা দেখাবো এবং কতটা মানে মানে কি বলবো যে সুন্দর লাগছে বলে মানে বলার মতো নয়, ঠিক আছে, এক কথায়। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অনেক কিছুই করেছে ডেকোরেশন, আর অনেক থিম সাজিয়েছে, তো সেগুলো দেখাবো। অবশ্যই ভিডিওতে নতুন হলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটা এবং শেয়ার করে দেবে সকলকেই। তো চলো শুরু করি। শুরু তো অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো গ্রামটা লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর সন্ধ্যাবেলা অনেক সুন্দর লাগবে। তো চলো দেখতে থাকো কত ভিড়। একটু ফাস্ট ফরওয়ার্ড করা হয়েছে কারণ নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তার জন্য। তো দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ করতে থাকো। তো চলো পুরো দেখো ভিডিওটা। তো বন্ধুরা এখানে একটু থিম টাইপের করেছে, ডল ফল নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এখানে একটু জাঁকজমক করেছে, ফোয়ারা করেছে ঝর্ণা টাইপের। তো চলো, এখনও শেষ হয়নি, অনেক কিছু দেখবার আছে। ভিডিওর সাথে কন্টিনিউ জুড়ে থাকো, অনেক কিছু দেখতে পাবে। তো চলো চলো, দেখতে পাচ্ছ রাস্তাঘাটে তাও অত জাম নেই, মানে অত ভিড় নেই, কারণ কোথাও দাঁড়াতে দিচ্ছে না কন্টিনিউ, কারণ দাঁড়ালেই ভিড় হয়ে যাবে, ঠিক আছে, তার জন্য। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখানে চলে এলাম। এখানে একটা মসজিদ টাইপের তৈরি করেছে শোলা দিয়ে, এবং এখানে একটা ঝর্ণা টাইপের তৈরি করেছে এবং চারিদিকে সুন্দর করে ডেকোরেশন, মানে এক কথায় সাজিয়েছে, ঠিক আছে, নিজেদের মতো করে। তো খুবই সুন্দর লাগছে, তো দেখে নাও তোমরা, ঠিক আছে, সুন্দর লাগছে মসজিদের ওটা। তো এখানে কোনো টিকিট ফিকিট লাগে না, জাস্ট শো করেছে এরা, ঠিক আছে, ফ্রিতে।
তো দেখতেই পাচ্ছ সকলে ছবি তুলছে আর খুব সুন্দর লাগছে। আমিও সামনে গেলাম একটা ছবি টবি তুলবো বলে, বন্ধুটাকে বলছি ক্যামেরাটা ঠিক করে ধর এবং ছবিটা ভালো করে তোল। আর ওই এদিক ওদিকে ক্যামেরা ঘুরে নিয়ে বেড়াচ্ছে, আমার ছবি তোলা তো হয়ে গেছে ওইরকমভাবে। তো বেরিয়ে গেলাম ওখান থেকে, ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, অনেক জায়গায় যেতে হবে এখান থেকে, তার জন্য বেরিয়ে গেলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুটা আমার গাড়ি চালাচ্ছে। সামনে একটি সুন্দর জায়গার দৃশ্য দেখতে পেলাম। এই দেখো এখানে ছবি তুলছে সকলেই, ঠিক আছে। তো আমরা ভিডিও করছিলাম আর এই ভাইটা বলছে দাঁড়িয়ে যাও, দিয়ে একটা ছবি তুলে নিয়ে যাও। তো ভিডিওটা এইটুকুই এই এরিয়াটার, আরও অনেক জায়গাকার ভিডিও আসবে। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও।